আপনারা দেখছেন Janomat TV। আজ 21 জুন 2024 খ্রিস্টাব্দ, 6 আষাঢ় 1431 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, বিষ্ণু রাভা ছিলেন লোক সাংস্কৃতিক উৎসস্থলের চালিকা শক্তি, মুখ্যমন্ত্রী। বার্তালিপি, মূল্য 35-40 লক্ষ, পরীক্ষার আগের দিনই মেলে নিটের প্রশ্ন। গতি দৈনিক, ডার্ক ওয়েবে প্রশ্ন ফাঁস কবুল শিক্ষামন্ত্রীর। যুগশঙ্খ, জটিল সমর্থে আবদ্ধ কলেজে ভর্তি নাজেহাল পড়ুয়া শিক্ষক। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বৃষ্টি না থামলে পরিস্থিতি গম্ভীর হতে পারে, আশঙ্কা মুখ্যমন্ত্রীর। 5,40,000 টাকা সরকারি ক্ষতিপূরণের চেক দিলেন বিধায়ক কৃষ্ণেন্দু। পরীক্ষার একদিনের মধ্যে কেন বাতিল ইউজিসি নেট? নেপথ্যে কি সেই প্রশ্ন ফাঁস, জানালো শিক্ষামন্ত্রক। নিট কেলেঙ্কারিতে সরাসরি মোদিকে দায়ী করলেন রাহুল। বাইডেনের সমালোচনা করায় নেতানিয়াহুর সঙ্গে বৈঠক বাতিল। বন্যার তোড়ে ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়ক দ্বিখণ্ডিত, জনজীবন বিপন্ন। রামকৃষ্ণনগরে 40,000 পরিবার বন্যার কবলে, বিজয় মালাকার। কাঁঠালতলিতে ইলেকট্রিক অটোরিকশা উল্টে জখম তিন। বদরপুরে বন্যা পরিস্থিতির অবনতি, নতুন নতুন এলাকা প্লাবিত, খোলা হয়েছে 14টি ত্রাণ শিবির। বাদে মহাকলের দুর্গতরা সরকারি ত্রাণ পাননি, ক্ষোভ বন্যাক্রান্তদের। শত শত মানুষের উপস্থিতিতে গাইনাছড়ায় ভূমিধসে মৃতদের নামাজে জানাজা সম্পন্ন। বঙ্গে বিদেশি বিনিয়োগ চায় না কেন্দ্র, অস্ট্রেলীয় কর্তার সঙ্গে বৈঠকে বাধার পর অভিযোগ তৃণমূলের। এবার পৃথক কেন্দ্রীয় শাসিত অঞ্চলের দাবিতে আন্দোলনে নামছে কুকিরা। সাংবাদিকের প্রশ্নে মেজাজ হারালেন দ্রাবিড়। আজ থেকে শুরু কোপা আমেরিকা। সুপার 8 পর্বে জয়ের মেজাজ ধরে রাখতে চায় দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড। আজ সম্মুখ সমরে অস্ট্রেলিয়া, বাংলাদেশ। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অসমর্থ নয়, সামর্থ্য, স্নাতকে ভর্তি 31 জুলাই অবধি, পেগু। বন্দে ভারতের খাবারে এবার আরশোলা, ক্ষমা চাইল আইআরসিটিসি। বাক্রুহারি মাহতাবকে প্রোটেম স্পিকার নিয়োগ রাষ্ট্রপতির। জাহাঙ্গীরের কাটা মুন্ডুর সন্ধানে সুনীলের বাড়ির পুকুরে তল্লাশি। বন্যা ধসে অবরুদ্ধ বরাকে 400 পার কাঁচা লঙ্কার। রোগীকে বেহুশ না করে মস্তিষ্কে সফল ক্র্যানিওটমি অপারেশন।
গ্রিন হিলসে নজির ডাক্তার সাচুই রংমাইয়ের। নিয়ম ভেঙে অত্যধিক গতি, রেলের রিপোর্টেও দায়ী মালগাড়ির মৃত চালকই। জমা জলে প্লাবিত মালিনী বিল, নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান দাবি। নিম্নমানের কাজের জন্যই ভেঙেছে কৈয়া স্কুলের ছাদ। যাদব বাহিনীর নেতৃত্বে বন বিভাগের নিয়োগ দুর্নীতি সিবিআই তদন্ত চাইলেন দেবব্রত। 26-এর কুচকাওয়াজ শুরু, এবার কি কংগ্রেসে ভিড়তে চলেছেন সাজুও? গুমরা থেকে বদলি বহু চর্চিত ফরেস্টার বাদশাহ। বিজ্ঞানসম্মতভাবে বাঁধের কাজ না হওয়ায় আজ এই পরিস্থিতি, March for science. রুষ্ট প্রকৃতি, বন্যার সঙ্গে লড়ছেন অসমবাসী। অবশেষে লালা এসপি রোডে ড্রেন নির্মাণ কাজের সূচনা পুরনেত্রীর, বন্ধ প্রত্যাহার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের। 22-এর ভয়াবহতা এখনও গায়ে কাটা দেয়, বিজয়। এক মাস ধরে নিখোঁজ ছেলে, পদক্ষেপ নিচ্ছে না পুলিশ, অভিযোগ পরিবারের। নটিয়াখালের জমা জলেই ডুবল করিমগঞ্জ, পুরসভা জেলা প্রশাসন সেই নির্বিকারী। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাজস্থানে প্রশ্ন ফাঁসে রাহুল, কেন নীরব ছিলেন, প্রশ্ন বিজেপির। ভোটের ফলে মোদি এখন মানসিকভাবে পঙ্গু, রাহুল। জাতুয়ায় লঙ্গাই নদীতে তলিয়ে গেছে ফকিরাবাজার নিলামবাজার পূর্ত সড়ক। রাজ্যের বন্যা পরিস্থিতিতে সরকারের তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে, হিমন্ত। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রৌঢ়ের করুণ মৃত্যু, প্রতিবাদে 6 নং জাতীয় সড়কে অবরোধ, উত্তাল ছড়ার পার। সরকারের নির্ধারিত দৈনিক মজুরি পাচ্ছেন না ইছাবিল লঙ্গাই বাগানের শ্রমিকরা, ক্ষুব্ধ চা মজদুর সংঘ। গুয়াহাটি শিলচর আইজল জাতীয় সড়কের দৈন্যদশা, বিকল্প সড়কের দাবি পেনশনার্স সংস্থার। বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের কালাছড়া টাঙ্গিয়া বস্তি। নেই রাস্তাঘাট, পানীয় জল, প্রাথমিক স্কুলে পাঠদান লাটে। ধলাইয়ে ডিগ্রি কলেজ স্থাপন সময়ের চাহিদা, ডিমান্ড কমিটি গঠিত। কাছাড়ের বিভিন্ন সড়ক সহ শিলচরের সড়ক সংস্কার নিয়ে এনএইচআইডিসিএল এর সঙ্গে বৈঠক সাংসদ পরিমলের। নদী ভাঙনের মুখে বুড়িবাইলের শতাধিক পরিবার, বিধায়কের ভূমিকায় ক্ষোভ। জয়ধনপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, বাড়ি ও দোকানে 20 লক্ষাধিকের ক্ষয়ক্ষতি। করিমগঞ্জের পরিস্থিতি উদ্বেগজনক, বানবাসীদের ত্রাণ সামগ্রী বন্টনের দাবিতে স্মারকপত্র সিপিএমের। জমা জলে পশ্চিম হাইলাকান্দির বিভিন্ন গ্রাম প্লাবিত, জিতা নদী খননের দাবি ভুক্তভোগীদের। লুয়ারপোয়ে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে বাড়ি, ভাতঘুমে জলসম্পদ বিভাগ, অভিযোগ। কাঁঠালতলির ডিএসপি টার্নিংয়ে অটোরিক্সা খাদে, আহত তিন। মক্কার অগ্নিকুণ্ডে বলি 68 ভারতীয়, নিখোঁজ অনেকেই।
লোকসভা নির্বাচনের খবর করতে দেননি, তাড়িয়ে দিয়েছে কেন্দ্র, বিস্ফোরক ফরাসি সাংবাদিক। গালওয়ানের পুনরাবৃত্তি, ফিলিপিন্সের নৌসেনার উপরে হাতুড়ি ছুরি নিয়ে হামলা চীনের। দিনেই আচমকা অন্ধকার গোটা ইকুয়েডরে, বিপদে 2 কোটি মানুষ। লোকসভায় খারাপ ফল, কারণ খতিয়ে দেখতে 8 রাজ্যে কমিটি কংগ্রেসের, ব্রাত্য বাংলা। মালা ও কমলাক্ষ সমর্থকদের মধ্যে মারপিট, জখম 10। রামায়ণের কাহিনীকে ব্যঙ্গ করে নাটক, 1.2 লক্ষ জরিমানা আইআইটি বম্বের এক পড়ুয়ার। কেন্দ্রীয় চুক্তি ফিরিয়ে দিলেন উইলিয়ামসন, আফগানদের উড়িয়ে দিল ভারত। জয় দিয়ে সুপার এইটে শুরু ইংল্যান্ডের। দেখে নিন আজকের যুগশঙ্খ। কলাগুরু অসম অসমিয়ার প্রেরণায় উৎস, মুখ্যমন্ত্রী। করিমগঞ্জে অপরিবর্তিত বন্যা পরিস্থিতি, 22 জুন অবধি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা। অবশেষে জামিন, আজই মুক্তি কেজরির। শনিবার শুরু অম্বুবাচী। কামাখ্যায় সাধু সন্তদের ঢল। কাটিগড়ায় বন্যা পরিস্থিতি অবনতি, নতুন করে প্লাবিত 10 গ্রাম। বড়খলার বুড়িবাইলে 12টি ঘর বরাক নদীর ভাঙনে কবলে। বিধানসভার পর হাইলাকান্দির পঞ্চায়েত রাজনীতিতে কমবে মুসলিম প্রতিনিধিত্ব। আগরতলা কলকাতা গরিব রথ ট্রেন। বড়খলায় সব সড়ক বেহাল, দুর্ভোগ চরমে। তলিয়ে গেল ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়ক। ধসের বিভীষিকা, কালীগঞ্জ ও জামিরায় ক্ষতিগ্রস্ত দুটি বসতঘর। ছড়ার পারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু যুবকের, ক্ষতিপূরণের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। জনপ্রতিনিধিদের অদূরদর্শিতার জন্য ভুগছেন করিমগঞ্জবাসী। মহারাষ্ট্রে এবার আপনি বনাম আমির লড়াই, মোদিকে সরাসরি চ্যালেঞ্জ উদ্ধব ঠাকরের। তামিলনাড়ুতে বিষমদের বলি 37, সিআইডি তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রী স্ট্যালিনের। মানবিক রোনাল্ডো ঝোপঝাড় ডিঙিয়ে সমর্থকদের কাছে পৌঁছে গেলেন। রশিদের ঘূর্ণি সামলে জ্বলে উঠলেন সূর্য, সহজ জয় ভারতের। দুর্ঘটনায় মৃত্যু প্রাক্তন ভারতীয় টেস্ট ক্রিকেটার জনসনের। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।